একটা মানুষ মারা গেল, তখন সবার আগে তো আপনি ভিডিও বানাবেন যে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বর্তমান থাকাকালীন কোনো সিকিউরিটি নেই, কিছু নেই, এখানে এত বড় istema কি করে আর পারমিশন দিল, আর এই জন্য আপনার জন্য আজকে এতগুলো মানুষ মারা গেল। সবার আগে তো মনে হয় আপনি ভিডিওটা বানাবেন, কারণ আপনি তো তৃণমূলের কোনো কিছু একটা মানে কোনো একটা নেগেটিভ পয়েন্ট হলেই হলো বাস। বলতে চাইছি safikul দাদা আপনাকে যে আপনি একজন ইসলাম, তো এইটুকুন তো জানা দরকার যে এত বড় একটা istema হচ্ছে, তো সেখানে বিনা অনুমতিতে কি করে হবে। ভিডিওতে এটা বলেছে যে মুখ্যমন্ত্রী চলে আসবে না তো, মুখ্যমন্ত্রী যদি এখন চলে আসে। হ্যালো দোস্ত, Arambagh tv safikul islam. এই Arambagh tv safikul ইসলামকে রাজ্যের কম বেশি আমরা সবাই চিনি, যেটা একটা সংবাদ মাধ্যম এবং Arambagh tv বলে যে চ্যানেলটি রয়েছে সেখান থেকে তিনি সংবাদ পরিবেশন করে। তো আজকের এই ভিডিওতে আমি আরামবাগ টিভির এডিটর অর্থাৎ safikul islam তাকে নিয়ে কিছু কথা বলবো। যদিও এনার বিষয়ে কম বেশি রাজ্যের মানুষ সবাই চেনে, তবু আজকে আমার অভিজ্ঞতায় কিছু ইম্পর্টেন্ট কথা আমার মনে হলো যে এটা বলা দরকার তাকে নিয়ে। প্রেক্ষিতে আজকের এই নিবেদন। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলুন শুরু করা যাক। দেখুন, বিষয়টা হচ্ছে Arambagh tv safikul ইসলামকে যতটুকুন চিনি, প্রথমে আমি বলি আমি রাজনীতি তো চিনি না, আমি আগের ভিডিওতেও বলেছি, আমি প্রায় বলি রাজনীতি আমি চিনি না, রাজনীতি আমি বুঝি না, ওটা আমার মাথায় ঢোকে না। বাট সফিকুলকে, Arambagh tv safikul দাদাকে আমি যতটুকুন দেখেছি, যতটুকুন চিনেছি, ওটা পরে বলছি। আমি যে টপিকটা নিয়ে কথা বলবো, যে কিছুদিন আগে তার আরামবাগ চ্যানেল থেকে একটা ভিডিও প্রকাশিত হয়, যেটা হচ্ছে বিশ্ব istema, যে এই প্রথমবার হুগলি জেলায় একটা বিশ্ব istema শুরু হতে চলেছে, যেটা 2 থেকে 4, মানে 2026-এর জানুয়ারি মাসে 2 থেকে 4 হুগলি জেলার পুইনান গ্রামে, দাদপুর অঞ্চল পড়ছে ওটা, ওই গ্রামে একটা বিশ্ব ইজতেমার ব্যবস্থা করা হয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও উনি আপলোড করেন এবং সেই ভিডিওতে উনি পরিষ্কার বলছেন যে বলছেন বা এটা বলতে চাইছেন কি, আমি তাকে বলে দিই যে Arambagh tv editor safikul islam কিছু মুখ ফুটে বলে না, তিনি কিন্তু আকারে করে বুঝিয়ে দেয়। আর একটা কথা না বললেই নয়, তার প্রত্যেকটা ভিডিও, তার প্রত্যেকটা কথাবার্তা তিনি কিন্তু রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূলকে নিশানা করা হয়। এটা কিন্তু কম বেশি সবাই জানে, সবাই বোঝে, মানুষ চতুর নয় বা আমরা কিন্তু চতুর নয়, মানুষ কিন্তু বোঝে মোটামুটি। তো প্রত্যেকটা ভিডিওর কনসেপ্ট কিন্তু এটা থাকে তৃণমূলকে নিশানা। তো এই পরিপ্রেক্ষিতে আজকে আমি একটা কথা বলছি। কিছুদিন আগে সেই ভিডিওটা প্রকাশিত হয় তার আরামবাগ চ্যানেল থেকে, এবং তিনি এইটা বলতে চাইছেন যে বিশ্ব ইজতেমাটা পশ্চিমবঙ্গে কেন, প্রথমত। দ্বিতীয়ত এটা এই সময়ে কেন, যেহেতু সামনেই ভোট, আর এই ভোটের এই সময় কেন, এটা পরে করা যেত না? আগে আপনারা জানেন safikul islam Arambagh tv তিনি একজন মুসলিম, মুসলিম হয়েও কিন্তু এরকম কথা বলছে। যাই হোক, সেটা পরের কথা, পরে আমি এটা নিয়ে কথা বলবো না। তারপরে বলছে মুখ্যমন্ত্রী এটা অ্যাপ্রুভাল কি করে করলো, কারণ মুখ্যমন্ত্রী এর সঙ্গে জড়িত নেই তো। কারণ মুখ্যমন্ত্রী যদি এখানে চলে আসে মুখ্যমন্ত্রী এখানে আসবে না তো, কথা ধরুন আর কি কিরকম, মানে এরকম থেমে থেমে বলে, খুব স্লোলি কথা বলে, ঠিক আছে। মুখ্যমন্ত্রী এখানে ভাষণ দিতে আসবে না তো, মুখ্যমন্ত্রী এখানে আসবে না তো। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে মানে এই যে বিশ্ব istemaটা হচ্ছে, আমার মনে হচ্ছে ওনার খুব সমস্যা হচ্ছে, ওনার খুব প্রবলেম হচ্ছে। উনি কি বলতে চাইছে এক্স্যাক্ট সেটা আমরা সবাই কম বেশি বুঝতে পেরেছি এবং বুঝতে পারছি। উনি প্রকাশ করে না বললেও বাট মানুষ কিন্তু ঠিক বুঝতে পারে। আজকে আমি যতটুকু জেনেছি, আজকে আমি safikul দাদাকে আমি এটা ভিডিওর মাধ্যমে বলতে চাইছি যে দাদা, আপনি হয়তো জানেন না যে যে কোনো জায়গায় বিশ্ব istema যেটা হয়, বিশ্ব istema যেটা হয় সেটা আগামী 6 মাস 1 বছর আগে থেকে অ্যাপ্রুভাল নিতে হয়। যেহেতু এখানে বিভিন্ন দেশ বিদেশ থেকে মানুষ জয়েন করে বা মানুষ এখানে আসে, কোটি কোটি মানুষের ছাপ থাকে। তো সেক্ষেত্রে যেই জায়গাটায় বিশ্ব istemaটা হবে সেই জায়গাটা আগামী 6 মাস 1 বছর আগে থেকে অ্যাপ্রুভাল নিতে হয়, পারমিশন নিতে হয়, অনুমোদিত নিতে হয় সে রাজ্য সরকারের কাছ থেকে যেখানে হবে। তারপরে এটা ফাইনাল, তখন যখন ডেটটা ফাইনাল হয় তখন এটা দেখে না যে কবে ভোট আছে, কবে কি আছে, কার কি বিয়ে আছে, কার কি মুখে ভাত আছে, এটা তার কাছে ম্যাটার নয়। 6 মাস 1 বছর আগে থেকে সেই ডেটটা ফাইনাল হয়ে যায়। তো আমার মনে হয় এই বিশ্ব istemaটাও ঠিক 6 মাস 1 বছর আগে অ্যাপ্রুভাল হয়েছে, তবেই আজকে এখানে এই জায়গাটা বিশ্ব istemaর এই যে জায়গাটাই, এই জায়গাটায় করার সিদ্ধান্ত নিয়েছে। আর যদি তাই নাই হতো তাহলে হুগলি জেলার এবং বিভিন্ন উচ্চ স্তরের যে নেতাবৃন্দ রয়েছে তৃণমূলের রাজ্য শাসক দলের, তারা কিন্তু ওই জায়গাটা অলরেডি ভিজিট করে ফেলেছে যেই জায়গাটায় হবে। তো আমি ভিডিওর মাধ্যমে এইটা বলতে চাইছি safikul দাদা আপনাকে, যে আপনি একজন ইসলাম, তো এইটুকুন তো জানা দরকার যে এত বড় একটা istema হচ্ছে, তো সেখানে বিনা অনুমতিতে কি করে হবে? অনুমোদিত হয়েছে এবং এইরকম বড় বড় কোনো অনুষ্ঠান হতে গেলে আগামী 6 মাস 1 বছর আগে থেকে এইগুলো পারমিশন নিয়ে নিতে হয়। এবার বলি দ্বিতীয় নম্বর পয়েন্ট, উনি ভিডিওতে এটা বলেছে যে মুখ্যমন্ত্রী চলে আসবে না তো, মুখ্যমন্ত্রী যদি এখন চলে আসে, মুখ্যমন্ত্রী এমনিতেই বাংলাদেশি ভক্ত, মুসলিম ভক্ত, হ্যান ত্যান সোশ্যাল মিডিয়া তার নামে মানে মারাত্মক কটাক্ষ করে থাকে সবাই। তো আমি বলছি যে এইটা তো বিশ্ব istemaটা কোথায় হচ্ছে? পশ্চিমবঙ্গে হচ্ছে। তো পশ্চিমবঙ্গটা কার? বর্তমানে শাসক দল কার কাছে ক্ষমতায় রয়েছে? মুখ্যমন্ত্রীর আন্ডারে রয়েছে। মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। তো তার রাজ্যে এইটা হচ্ছে, তো তার রাজ্যে সে এত কোটি কোটি মানুষের ছাপ থাকবে সেখানে, তো সে সেখানে ভিজিট করবে না? আমি করবে কি করবে না সেটা আমি জানি না, বাট আমার মনে হয় ভিজিট করা দরকার সেই জায়গায় একজন মুখ্যমন্ত্রী হিসাবে, একজন দায়িত্ব অ্যান্ড রেসপন্সিবিলিটি হিসাবে আমার মনে হয় ওই জায়গাটা ওনাকে ভিজিট করার দরকার যদি হয় istemaটা। তো এটা সমস্যা কি আছে? কালকে যদি উনি ভিজিট যদি নাও করে, দেখা গেল কালকে ওখানে একটা বড় সমস্যা হয়ে গেল, দু চারটে মানুষ মারা গেল, তখন সবার আগে তো আপনি ভিডিও বানাবেন যে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বর্তমান থাকাকালীন কোনো সিকিউরিটি নেই, কিছু নেই, এখানে এত বড় istema কি করে পারমিশন দিল, আর এই জন্য আপনার জন্য আজকে এতগুলো মানুষ মারা গেল। সবার আগে তো মনে হয় আপনি ভিডিওটা বানাবেন।
কারণ আপনি তো তৃণমূলের কোনো কিছু একটা মানে কোনো একটা নেগেটিভ পয়েন্ট হলেই হলো বাস, সেটাকে নিয়ে আপনি এইটুকু থেকে এত বড় করে দেন, কেন করেছে, কেন যাবে, মুখ্যমন্ত্রী এটা বলেছে, হ্যান ত্যান বাগড়া বাগড়া বাগড়া। তো আমার মনে হয় যদি এই বিশ্ব istemaটা হয়, অবশ্যই শুধু মুখ্যমন্ত্রী কেন, তৃণমূলের যেসব উচ্চস্তরের নেতা মন্ত্রীরা রয়েছে তাদের ওই জায়গাটা ভিজিট করা দরকার, মুখ্যমন্ত্রীকেও ভিজিট করা দরকার যে ওইখানটায় হচ্ছে কোনো মানুষের সমস্যা হচ্ছে কিনা, কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা, ব্যবস্থিক মানুষের সিকিউরিটি দিচ্ছে কিনা, সেরকম মানুষ সার্ভিস দিচ্ছে কিনা, এখানে মুখ্যমন্ত্রী যাওয়া দরকার। এবার যাবে কি যাবেন না, কি হবে কি হবে না সেটা পরের কথা, বাট আমার মনে হয় ওই জায়গাটা যাওয়া দরকার। ওই জায়গাটা গেলে আমার মনে হয় জিনিসটা আরো ভালো হবে, যেহেতু ওনার রাজ্যে হচ্ছে, ওনার মাটিতে হচ্ছে, তো ওনার যাওয়ার দরকার, উনি গেলে আরো ভালো হবে। আর আপনি কিভাবে এইসব কথাগুলো বলছেন আমি জানি না, কার কাছে কি খেয়ে বসে আছেন সেটাও আমি জানি না। এই জন্য মনে হয় গতকাল আপনার ঘর ঘেরাও হবে। আমি আজকে সোশ্যাল মিডিয়া আজকে দেখলাম একটা পোস্টে, যেখানে নাকি বলছে যে কোনো রকম দল আপনার বাড়ি নাকি আবার ঘেরাও করবে। এর আগে তো অনেক ঝামেলা হয়েছে, আবার একবার ঝামেলা হতে চলেছে গতকাল। যাই হোক, দেখা যাবে কি হয়েছে না হয়েছে। যাই হোক, এরপরে বলি বিশ্ব istema। তাহলে বিশ্ব istema হবে কি হবে না এখনো পর্যন্ত কিন্তু কনফার্ম নয়। আমি আজকে হুগলি জেলায় হচ্ছে, হুগলি জেলার সমস্ত সোশ্যাল সাইট, সমস্ত গভর্নমেন্ট সোশ্যাল সাইট এবং পশ্চিমবঙ্গের যত সোশ্যাল ওয়েবসাইট রয়েছে সমস্ত জায়গায় কিন্তু আমি চেক করেছি যে এখানে বিশ্ব istemaর মানে হবে, এই জায়গাটা হবে, কোনো রকম কোনো অনুমোদিত কিন্তু দেয়নি সরকার, বা কোনো পারমিশন বা কোনো অ্যাপ্রুভাল দেয়নি, এইরকম কোনো পোস্ট কিন্তু সেখানে নেই, বা কোনো ফর্ম বা যাই হোক কিছু ওর মধ্যে কিছু নেই। হয়তো মৌখিক হয়েছে। এর আগে কিন্তু রামনবমী হয়েছিল, মনে আছে? রামনবমীতেও কিন্তু কোনো রকম কোনো অ্যাপ্রুভাল দেওয়া হয়নি, ওটা জাস্ট হয়েছে, মৌখিক হয়েছে বা একটা লিখিতভাবে হয়ে গেছে, কিন্তু ওটা কোনো গভর্নমেন্ট যে বিল পাস করে দিয়েছে হ্যাঁ অমুক তারিখে রামনবমী এটা হবে, এটা কিন্তু করা হয়নি। ঠিক সেই রকম এটাতেও হয়তো একটা মৌখিক বা একটা লিখিতভাবে হয়েছে, যদি নাই হতো তাহলে তৃণমূলের এত উচ্চস্তরের নেতা মন্ত্রীগুলো ওখানে কেন ভিজিট করতে যাবে, তাই না? তো আমার মনে হয় যে বিশ্ব istemaটা বাদেও কি ওই জায়গায় ওই তারিখের মধ্যে হবে কি হবে না সেটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম নয়, কারণ কোনো রকম কোনো ওয়েবসাইট থেকে এই জিনিসটা কিন্তু এখনো অ্যাপ্রুভাল হয়নি। আর যদি হয়ে থাকে সেটা মৌখিক হয়েছে বা লিখিতভাবে হয়েছে, লিখিতভাবেও হতে পারে। তো এটা হবে কি হবে না এটা এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কনফার্ম নয়, বা আমিও কনফার্ম নয়, কারণ আমি এটা দেখেছি। বাট হলে ভালো, আমাদেরও ভালো। এই প্রথমবার আমার মনে হয় পশ্চিমবঙ্গের মাটিতে বা হুগলি জেলার মাটিতে এরকম বড় একটা istema হতে চলেছে, এটা সবার কাছে একটা গর্বের ব্যাপার। আর যতটুকু আমি জানি যে safikul islam, আপনারও কোথাও না কোথাও গর্ববোধ করা দরকার। আর আপনি এমন একটা মানে ভিডিও ওখান থেকে প্রকাশিত করছেন, বড় চ্যানেল, বড় নামডাক আপনার, আমাদের থেকে অনেক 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 সিনিয়র, অনেক অনেক বড় আপনি, আর আপনি এইসব করে নিজের ফ্যামিলিকে বিপদে রাখছেন। আমি জানি না এটা পরিপ্রেক্ষিতে কি আমি ভুল বলছি কি ঠিক বলছি, বাট আমার এটা মনে হলো যে আমার মনে হয় এইগুলো আপনার জানার দরকার। মাঝে মধ্যে তৃণমূলের কোনো একটা নেগেটিভ পয়েন্ট পেলে সেটাকে নিয়ে আপনি ভিডিও আপলোড করে দেন, সেই ভিডিওটা জাস্টিফাইড আপনি করেন না। আমার মনে হয় ভিডিওটা সত্যি কি মিথ্যা, কি হয়েছে না হয়েছে, ও ডিপলি ঢোকা দরকার। একজন সংবাদ মাধ্যমের একজন সাংবাদিকের কাজ যে বিষয়টা কোনটা ঠিক কোনটা ভুল। আমার মনে হয় সেটা আপনি যখনই কোনো কিছু আপনার কাছে একটা পয়েন্ট চলে আসে সেটাকে নিয়ে ফটাফট করে আগে আপনার ভিডিওর সামনে আপনি তুলে ধরা, এটাই হচ্ছে আপনার ব্যাপার। তো যাই হোক, আপনি কেন করছেন, কি জন্য করছেন, I have no idea, because আমার মনে হয় এটা জানা দরকার, এই জন্য আমার মনে হলো ওই জন্য এটা বানালাম। বাট যদি কিছু ভুল কুটি করে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। তৃণমূল থেকে যারা এইসব যে নেগেটিভগুলো যে আরামবাগ টিভিতে উপস্থাপিত হয়, আপনার কি মতামত? আরামবাগ টিভিকে আপনি বাকে কি পছন্দ করেন? safikul islamকে কি আপনি সত্যি কি পছন্দ করেন? ওর ভিডিও দেখতে ভালোবাসেন? কিরকম কি মানে safikulের ব্যাপারে আপনার কি রায়? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and জয় বাংলা। ধন্যবাদ।